আমার এ জগতে অশ্বিনীর মতো ওরে কেহ নাই প্রেমিক ভক্ত। আমার এ জগতে অশ্বিনীর মতো কেহ নাই প্রেমিক ভক্ত। অবিরত নয়ন ধারা বয়ে। ও বড় বড় ধনী ছিল অশ্বিনী গোসাই।
ধনী ছিল অশ্বিনী গোসাই, বড় ধনী ছিল অশ্বিনী গোসাই। এটা কমে গেছে, এটা বাড়াও।
আমার জগতে অশ্বিনীর মতো কেহ নাই প্রেমিক ভক্ত।
তোমার এটা কমে গেছে। কেহ নাই প্রেমিক ভক্ত।
ওরে জগতে অশ্বিনীর মতো কেহ নাই প্রেমিক ভক্ত। অবিরত নয়ন ধারা বয়ে।
ধনী ছিল অশ্বিনী গোসাই, ধনী ছিল অশ্বিনী গোসাই।
সে চাহিলে স্বর্গ গোলক ওরে পাইতো হাতে। গুরুচাঁদ চেয়েছিল তারে সকলই দিতে। সে চাহিলে স্বর্গ গোলক পাইতো হাতে। অভাবের তাড়নায় ভিখারি কইছে না, এই গানটার ভিতরে একটা কলি আছে, অভাবের তাড়নায় উনি ভিক্ষা করতেন না, বাজে কথা। শুনে যান কি কারণে ভিক্ষা করত। আজকের থেকে যেন দ্বিধাদ্বন্দ্ব গুছে যায়। আর ওই যে মায়া, যে মায়া গান গাইছে আসলে আমি বহুদিন ধরে ওরে চিনি, কলকাতায় বাড়ি। আমার মায়া মা আছে নাকি না চলে গেছে? কথা কই না মা, কথা কই না, একটু চুপ করে শোনো। গোপাল সাধু আর অশ্বিনী কর্তা, গোপাল সাধু অশ্বিনী কর্তার বাড়ি আসলো। তা উনি ভিক্ষা করিয়ে ওদের অন্ন সেবা দিয়েছিল।
তে গোপাল সাধু ব্যথা পেয়ে গুরুচাঁদ ঠাকুরের কাছে বলল, বাবা কি তোমার কথায় বোবায় কথা কয়, কানা লোকে চোখে দেখে আর পঙ্গু গিরি লঙ্ঘন করে, তা আমার দাদার অবস্থা মাথায় কেন? <laughs> কয় যে গোপাল ডাক দে, যা চাবে তাই দেব। ডাক দে সেই অশ্বিনী, তোমার দাদাকে মনে ব্যথা, তা তুমি কও না কোনো কথা, তুমি যা চাবা তাই দেবো, কি চাও কও। হ্যাঁ। কয় যে বাবা কি চাই, ওরা কি চাওয়ার পরে ব্যথা না পায়? গুরুচাঁদ ঠাকুর গোপাল সাধুরে বলছে, ও গোপাল, অশ্বিনী কি কয়? কি কয়? কয় যে চাওয়ার পরে যেন ব্যথা না পায়। না না দাদা চাবে কি চাবে, যাতে আর ভিক্ষে করতে না হয় তাই। আরে চাবো তো আমি, চাওয়ার পরে তোকে যেন ব্যথা না হয়, চা তাই কি চাস কয়? আমি এতদিন পর্যন্ত ভিক্ষা করেছি মানুষের দ্বারে দ্বারে, তাতে যদি ব্যথা লাগে তোদের অন্তরে, এরপরে যাবো যার ঘরে আর যেন ভিক্ষাও না দেয়। গোপাল সাধু হা হয়ে পড়িস, দেখছো আর কি টানি আল্লাহ আর কি কয়, কলাম যে যাতে আর ভিক্ষে করতে না হয়, এর আর বেতাল যাওয়া চাইল। গুরুচাঁদ ঠাকুর কয় যে গোপাল তোরে কই চালাম, ঝামেলা বাঁধাইস না, এইবার খেওয়া বুঝে দেখবে যা। অশ্বিনী আর কোনো চাওয়া আছে নাকি? আছে তো। কি? আমি যতদিন থাকবো তোমার চরণ ছাড়া যেন না হই, আমি তোমার চরণ ধরে চাই, আর কিছু চাই। বাড়ি এসে যখন ঘুমাতো, তাল পাতা ছাউনি দিয়ে বৃষ্টি পড়িয়ে ঘরে জলের সাঁতার খেলতো। অভাবটা নিজে নিয়েছিল, অভাব নিজে নিয়েছিল। হ্যাঁ, বড় কাঙাল চালো মাতুব্বা, নিজে অভাব নিয়েছিল। যখন ঘরের ভিতরে জলের সাঁতার খেলতো, গোপাল সাধু ডাক দিয়ে কল যে তোর ঘরের মধ্যে দিয়ে জল যায়, এর মধ্যে শুই তাইস কেন? অশ্বিনী কথা বললো, যদি দালানে শুই মায়ার নিদ্রায় আশ্রিত হয়ে যাব, বাবা গুরুচাঁদের নাম মনে পড়বে না। যখন থাকি ঘুমের ঘরে, বৃষ্টি যখন টপ টপ করে পড়ে ঘরে, তখন আমার বাবা গুরুচাঁদের কথা মনে পড়ে। আমার গুরুচাঁদ বিনে জগতে আর বান্ধব নাই।
হরিবল হরিবল।
আমি যাতে তারে ভুলে না যাই, তারে যাতে ভুলে না যাই, এই কারণেই ভাঙা ঘরে তাই যাতে বৃষ্টি আমার ঘরে পড়ে, আমি যেন কোনোভাবে না থাকি ঘুমের ঘরে, আমি যেন সদা জেগে আমার বাবা গুরুচাঁদ গুরুচাঁদ বলে কাঁদতে পারি। এই অভাব নিজে টেনে নেওয়া। উনি কাঙাল ছিল না, সর্বধনী। এই জন্য তারক গোসাই বলেছিল, অশ্বিনী অশ্বিনী রে, আমি যদি চলে যাই আবার তারকের জন্ম হবে, কিন্তু আমার অশ্বিনী চলে গেলে আর ফিরে পাবো না। আমার অশ্বিনীর মতো ভক্ত যদি জগৎ ছেড়ে যায় আর ফিরে পাবো না। সে কি সামান্য মানুষ নাকি কও? এই জন্য আমার গান। ও সে চাইলে স্বর্গ গোল পাইতো হাতে, আমার গুরু চাঁদ চেয়েছিল তারে সকলই দিতে। ওরে
সকলেই তুচ্ছ করি মাধুর্য ভাবনা,
সকলই তুচ্ছ করি
মাধুর্য ভাব নয়,
আর মাধুর্য ভাব লয়।
কিছু নাই চাই।
গুরু চাঁদের চরণ ছাড়া কিছু নাহি চায়।
সকলি তুচ্ছ করি মাধুর্য ভাবলা,
এর সাউন্ডটা তোল না, এর সাউন্ডটা বাবা।
বলে বাবা চরণ ছাড়া কিছু নাহি চাই।
আর সকলই তুচ্ছ করি মাধুর্য ভাব লয়, বলে বাবা চরণ ছাড়া কিছু নাহি চায়। ভবে তার মতো আর হয় না ধনী, তারে হরি প্রেমের প্রেমিক জানি। তার মতো আর
শ্রেষ্ঠ প্রেমের প্রেমিক মানি,
ভবে তার মতো আর হয় না ধনী, তারে শ্রেষ্ঠ বলে প্রেমিক জানি।
মহাভাবুক প্রেমিক রতন হয়,
সে যে মহাভাবের প্রেমিক রতন হয়।
ধনী ছিল অশ্বিনী গোসাই, ধনী ছিল অশ্বিনী গোসাই,
ও অশ্বিনী যখন যা বাঞ্ছা, এটা আমার মুখস্থ করা আছে, বাড়ি বসে কর, সরাই ফুটোরে বেলবানি তোরে। যখন যা বাঞ্ছা করত অশ্বিনী গোসাই,
তার বাঞ্ছা পূর্ণ করতো আমার গুরুচাঁদ গোসাই।
হ্যাঁ, তাল টাল আছে, বোধ আছে, শালার আদাইয়া। যখন যা বাঞ্ছা করত অশ্বিনী গোসাই, তার বাঞ্ছা পূর্ণ করত আমার গুরুচাঁদ দয়াময়। যখন যাহা বাঞ্ছা করত আমার অশ্বিনী গোসাই। এই জন্য গান লিখেছিল। কি গান? হরিসঙ্গীত পড়ে দেখেন নাই? এইসব গান শোনার পরে তারপরেও মানুষ এইসব গান গায় কি করি? আমার এক চাকর আছে ভাই, মনের ভাব জিনিসে কার্য করে, আরে এমন নফর দেখি নাই। আছে না যে গুরু চার ঠাকুরের চাকর বানাতে পারে, তার মতো ধনী কে হতে পারে? সে কাঙাল ছিল। এই শোনার পরেও মানুষ এই গান গায় কি করে? সে যখন যা বাঞ্ছা করত আমার অশ্বিনী গোসাই, তার সকল বাঞ্ছা পূর্ণ করত মোর গুরু চাঁদ দয়াময়।
যখন যাহা বাঞ্ছা করত অশ্বিনী গোসাই, তার বাসনা পূর্ণ করত গুরুচাঁদ গোসাই।
জগতের সৃষ্টিকর্তা মোর দয়াল হরি চান, হরে তারে তামুক সাজাইয়া করাইল পার।
জগতে
হরিবল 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 হরি হরিবল হরিবল। বাবা
তারে তামক সাজাইয়া করাইল পান।
হরে জগতের সৃষ্টিকর্তা যিনি দয়াল হরি চান, তামুক সাজাইয়া তারে করাইল পান। ভবে তার মতো আর নাই রে ধনী, তার হৃদয়ে ভরা প্রেমের খনি, তার মতো আর হরিব হরিব।
হৃদয় ভরা প্রেমের খনি,
ভবে তার মতো আর নাই রে ধনী, যার হৃদয়ে ভরা প্রেমের খনি, সে যে হরি বলে কান্দি তো সদয়ে।
ধনী ছিল অশ্বিনী গোসাই, ধনী ছিল অশ্বিনী গোসাই।
ওরে মকর বাহিনী গঙ্গা পেয়ে তার চরণ, তারে নিয়ে নৃত্য করে ঝরায় নয়ন। মকর বাহিনী গঙ্গা পেয়ে তার চরণ। ধনী কারে কয় আর ঋণী কারে কয়? শোনো, অর্থ করিতে ধনী হলে ধনী হয় না। ধনী তারে বলে পিতৃধনে যে ধনী হয় বিশ্বতলে। তুমি আসার সময় কি নিয়ে এসেছিলে? টাকা পয়সা নিয়ে এসেছিলে? কি কি নিয়ে এসেছিলাম? মায়ের চার পিতার চার গুরুদয়া দোষ, 18 মোকাম তত্ত্বে ফেরে মহারস। 16 আনা পিতৃধন ধরে দিয়েছিল শ্রী হরিচাঁদ তোমার ভগবান। এই পিতৃধন যে অনব্রত করেছে ক্ষয়, পিতৃ ঋণে ঋণী হলে তারে ঋণী কয়। কারো কাছে যে কোনোদিন ঋণী থাকে না, তিনি একজন পূর্ণ মানুষ। এই জন্য মহাভারতের পাতায় যেদিন বনের ভিতরে যুধিষ্ঠির অর্জুনকে পাঠালো, অর্জুন আমার জল পিপাসা নিবারণের তরে একটু জল এনে দিতে পারো আমারে? বনের ভিতরে অর্জুন জল আনতে যায়, ধর্মরাজ রূপী বক একটা সরোবরের পাশে বসে আছে। কেন? পরীক্ষা করবার দায়। সেদিন চারটে প্রশ্ন করেছিল অর্জুনের দ্বারে, অর্জুন জলে স্পর্শ করলে মরা হয়ে ভেসে থাকবা জলের উপরে, আমার চারটে প্রশ্নের জবাব চাই। কি কিবা বার্তা কি আশ্চর্য পদ বলি কারে, কোন মানুষ শ্রেষ্ঠ হয় বিশ্ব চরাচরে? কিবা বার্তা কি আশ্চর্য পদ বলি কারে, কোন মানুষ শ্রেষ্ঠ হয় বিশ্ব চরাচরে? বলো জগতের বার্তা কি, আশ্চর্য কি, আর কোন পথ শ্রেষ্ঠ, আর কোন মানুষ জগতে শ্রেষ্ঠ? অর্জুন বললেন, এত প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না, দাদার জল পিপাসা না নিয়ে গেলি হবে না। কয় যে জল স্পর্শ করিয়ে না মরা হইয়ে বেশি যাবা না।
অর্জুন কয় যে ঝামেলা বাঁধাইয়ে না, তুমি ওইটুকু একটা বক, তোমার অত কথা কেন? যেই জল ধরিছে চিত হয়ে পড়ে গেছে। এক এক করে ভাই বোন যে কয়টা ছিল সব তো মরিয়ে পড়িয়ে থাকলো। যুধিষ্ঠির দেখেছে যে যায় সে আর আসে না, ব্যাপারটা কি? এবার আমি একটু যাই। যুধিষ্ঠির এসে দেখে যে ভাই কয়জন সবাই জলের উপরে সব হয়ে পড়ে আছে, সব মানে মরা, এই মরা হয়ে জলের উপরে ভেসে বেড়াচ্ছে। যুধিষ্ঠির যেই জলে স্পর্শ করতে গেছে, ধর্মরাজ রূপী বক তখন কিনারার থেকে বলছে, ও যুধিষ্ঠির, মন করো স্থির, আগে আমার প্রশ্ন চারটের জবাব চাই। ওই কয়জনের দেয় নাই, এই জন্য চিত হয়ে পড়ে গেছে সবাই। কয় যে প্রশ্ন কি, কিবা বার্তা কি আশ্চর্য পদ বলি কারে, কোন মানুষ শ্রেষ্ঠ হয় বিশ্ব চরাচরে। যুধিষ্ঠির প্রশ্ন শুনে প্রণাম করলেন ধর্মরাজ রূপী বকরি, তুমি সামান্য কেউ না, নইলে এত বড় ভালো প্রশ্ন কি আর হয়? আমি তো জানি না, তবু আমার গুরু কৃপায় যতটুকু জানি গোবিন্দের কৃপায় তাই তোমাদের শোনাই। প্রত্যেকদিন প্রকৃতি তার বার্তা প্রেরিত করে। আজকে একটা ছেলে যেমন, তার কালকে একটু হয় পরিবর্তন, তারপরের দিন আর একটু পরিবর্তন। আজকে একটা চুল পাকবে, কালকে আর একটা, পরের দিন দুটো, তারপর দিন চারটে, তারপরের দিন পাঁচটা। প্রকৃতি তার বার্তা প্রেরণ করে। একদিন মানুষ সেই বার্তা প্রেরিত পরিত করতে প্রকৃতি একদিন নিয়ে যায় মানুষকে কালের ঘরে, তবু মানুষ বোঝে না যে আমি যেমন ছিলাম বুঝি তেমনই জগতে আছি। এই যে বার্তা, আমি কি ছিলাম কি হলাম রে বন্ধু, আরো কি বা হব। আমি এইটুক শিশু ছিলাম, গান গাইছি, কবে যে কি হয়ে গেলাম, কবে যে সব পাকা ধরছে, আর কোনোদিন দেখি নাই। কিন্তু প্রকৃতি তার বার্তা প্রেরিত করেছে, কখনো সে কিন্তু বসে নাই। আমি জানি না কখন কি হয়ে গেছে, কিন্তু প্রকৃতি তার কাজ, তার বার্তা প্রেরণ করে চলছে। আজকে একটা গাছকে ছোট থাকবে, কালকে একটু গাছ বড় হবে, পরশু দিন দেখবেন বেগুন গাছে ফুল ধরিছে, তারপরের দিন দেখবেন বেগুন হয়েছে, তারপরের দিন দেখবেন আটে নেছে, তারপরে কয়জন কিনে সেদ্ধ দিয়ে খাইছে। তুমি না জানলে কি হয়, প্রকৃতি তার বার্তা প্রেরণ করেই যাচ্ছে, সময় কাউকে ক্ষমা করে না। এই যে বার্তা, আর কি কিবা বার্তা, কি আশ্চর্য। বলছে আশ্চর্য হচ্ছে কি, নীতি নীতি জীবগণ যায় জম ঘরে, তথাপি যারা থাকে তারা ইহা মনে করে আমি যে চিরজীবী নাহি হব ক্ষয়, ইহা ছাড়া কি আশ্চর্য বলো মহাশয়। আজকে একটা লোকের মরা নিয়ে পোড়াতে যাবে, লরিতে করে পোড়াতে যাবে কোষায় নবদ্বীপে, ওখানে গিয়ে মরার সিরিয়াল পরে সিরিয়াল দিতে যায়, তোমার মরা কত নাম্বার? কয় যে আমার মরা 25 নাম্বারে। 25 জনে পুরানোর পরে তারপরে তোমার নাম্বার। তোমার চোখের সামনে তোমার ভাই পুড়ে হয়ে গেল ছাই, তারপরেও তোমার ভিতরে আত্ম অহংকার কিসের? তোমার ভাই পুড়ে গেল, তুমি কি কখনো ভাবলে না একদিন আমারও দেহখানা পুড়ে হবে ছাই, আমি তো জগতে কেউ নাই।
একদিন সবার চলে যেতে হবে, কেউ থাকবে না। যুধিষ্ঠির বলছে, নীতি নীতি জীবগণ যায় জম ঘরে, তথাপি যারা থাকে তারা ইহা মনে করে আমি যে চিরজীবী নাহি হব ক্ষয়। মানে আমি কোনোদিন মরব না, আমার মরণ নাই। কিন্তু মানুষ বোঝে না সবার যেতে হবে রে ভাই। এর থেকে আশ্চর্য কিছু আছে নাকি? আপনার মা মরিয়া যাবে, আরে সমাজের যে কয়জন আসবে সব জায়গার সমাজ তো খারাপ না। <laughs> মা মরিয়া যায়, যাক কয় যে তোর মা মরিছে তাতে কি হয়েছে, এটা 3x Rahman খাবো, মাল না হলে পুরাতে যাবে না। ও মা মরে গেছে কান্দে বেড়ায়, কয় যে মাল ছাড়া যাওয়ার কায়দা নাই। আছে নাকি এই জায়গায়? আছে? ও শালার মালে সব জায়গা ধরিছে না। মা মরিয়া যাবে কান্না পরে, আগে মাল চাই। কি সত্যি না? মদ ছাড়া পুরাতে যাবে না। এর থেকে আশ্চর্য কিছু আছে? আজকে আমার বন্ধু আমার সামনে পুড়ে গেল, আমি যে কালকে যাব না, এমন কোনো কথা আছে? তুমি এখান থেকে বাড়ি যেতে পারবে কিনা গ্যারান্টি দিতে পারো? তাহলে এর থেকে জগতে আশ্চর্য কিছু নাই। আমার সামনে একজন চলে যাচ্ছে, তবুও মানুষ তার আত্ম অহংকারকে বজায় রাখছে, বুঝছে যে আমি মনে হয় কোনোদিন ক্ষয় হব না। আর আজকাল মানুষ মরিয়া যায় কিনা তা তো বোঝার কায়দা নাই। ধনী তাই বোঝো, আগে বাংলাদেশে মানুষ মরে গেলি ধনী দেশে হরি হরি বল, সত্যি কথা কিনা? এইরকম ধনী দেশে না? আর আজকাল ধনী নাই কিরকম করে দি বলো হরি হরি বল, বলো হরি হরি বল, মানে এবার ভোটে সেট পেকে বুঝলে হাসিয়া পরে। সত্যি কথা, এই শালার ভোটের ক্যানভাস করতে করতে বলো হরি হরি হয়ে গেছে। আমি কোন পার্টির কথা কব না, এটা সত্যি করছি। আগে ধনী শুনিয়ে মারে জড়াই ধরছি, ভয় পাইছি। আর আজকাল ধনী শুনি আরামটাই, ও মনে হয় যে ভোটের ক্যানভাসে আইছে। হাসিয়ে পড়িয়ে না, ভাসিয়ে পড়িয়ে না, গায়ে জ্বালা ঠেয়। কি সত্যি কথা না বুড়ো কথা কি কম? তা গিটি নাড়া দেন না কেন? হরিবল হরিবল যে করে কোন চুপ কর, ভালো। এই হচ্ছে আশ্চর্যের বিষয়। আর কি? আর বলছে কোন পথ শ্রেষ্ঠ? আমি বগুলা যে রাস্তা দিয়ে আসলাম এই পথ শ্রেষ্ঠ নাকি? আমি বোম্বে যাব যে রাস্তা দিয়ে ওই রাস্তা শ্রেষ্ঠ নাকি? কয় যে এইটা যারা রোড বানাইছে সরকারে, ওরে ক্যালকালায় মানুষ গাড়ি নিয়ে যায়, ওই পথ শ্রেষ্ঠ নাকি? শ্রেষ্ঠ হচ্ছে সেই পথ মহর্ষি মহাজন যে পথে করে গমন হয়েছে প্রাত স্মরণীয়, স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব স্মরণীয় বরণীয়।
মরিও যারা মরে না, মানুষের কাছে অমর হইয়া রয়। মনে রেখো এই পথ সর্বশ্রেষ্ঠ জানিবে নিশ্চয়। কবে চলে গেছে ক্ষুদিরাম বসু, কবে চলে গেছে বিবেকানন্দ, কবে চলে গেছে গোলক তারক মহানন্দ, তাদের আত্মা ঘুরে বেড়ায়, কিন্তু তাদের মানুষের মধ্যে মনে রাখছে তারা কেউ মরে নাই। কি যে পথ অবলম্বন করে মহর্ষি মহাজন যে পথকে করে ধারণ শ্রেষ্ঠত্ব করেছে অর্জন, সেই পথটা জগতের শ্রেষ্ঠ পথ। এর টাকা পয়সা বড়, এর আদানির মতো ভিক্ষে পারত সে, অভাবের ধারণায়। আর কি লাস্টে বলেছে যে কথা, আমি যেখানে বলছি কথা, লাস্টে বলেছে তাই, কোন মানুষ শ্রেষ্ঠ হয় জগতে? সেই ধনী, সেই শ্রেষ্ঠ। দিন অন্তে যে শাক অন্ন খায় তবু কারো কাছে ঋণী থাকে না রে ভাই, তার মতো জগতে শ্রেষ্ঠ কেউ নাই। কার কাছে ঋণী? এইবার কও, কোন ঋণ? কোটি কোটি টাকার ঋণ তুমি নিয়ে আইছো নাকি? টাকা তুমি সাথে আনছিলিয়া? তুমি কি আনিছিলিয়া? পিতৃধন 16 আনা। বিজয় সরকার গান লিখেছিল, 16 আনা তবিল নিয়া করিলাম কারবার, জমা শূন্য খরচ বেশি হয়েছে বারবার, আমার হিসাবের কিছু নাই সারবার, দেখেছি মিলাইয়া রে ওরে আমার জীবন নদীর নাইয়া রে। জীবন একটা নদীর মতো, আমি নিয়েছিলাম 16 আনা। এই পিতৃ ঋণে যদি কেউ কারো কাছে ঋণী না হয়, অনব্রত পিতৃসত্তা যে না করে ক্ষয়, পিতৃসত্তাকে যে ধরে রেখেছে রে ভাই। আমার অশ্বিনী গোসাই মাত্র একদিন গেছিল নারীর ধারে, সেই একদিন পিতৃসত্তা ক্ষয় করে তাই নিজের জীবনকে দিতে গেছিল বিসর্জন নদীর ভিতরে একদিন। আর আমরা প্রত্যেক দিন খাটের উপরে শীত হয়ে পড়ি। আর আমরা যদি গান গাই যে বড় কাঙাল ছিল অশ্বিনী গোসাই, এই আদানি কথা কলি হয়। একদিন মাত্র গেছে, তারপরে গান লেখছে কি, আমি গুরুচাঁদের তবিল ভেঙে ভাই হলাম অপরাধী, আমার মতো কেউ হইও না, হারে এবার ভালো চাউটে যদি এ পোড়া মুখ দেখলে পরে হারে তার দুঃখ আর যাবে না। আমি গুরু বই মুখ হয়ে রলেম ভাই, এ মুখ কেউ দেখো না। একদিন মঠে গেছে বোদ্ধারে, একদিন টিয়ার পায়, ওই একদিন যাইয়া নিজের দেহের প্রতি বীতস্পৃহা এসে গেছে। না না, এ দেহ আর রাখবো না। কেন? আমার এই দেহ তো বাবা গুরু সামনে দিছি, সেই দেহতে সত্তা ক্ষয় করেছি, আমি আর রাখবো না। ওই জায়গাতে যাইয়া নদীর মধ্যে ঝাঁপ দিছে। হ্যাঁ রে বাবা, মকর বাহিনী ঘুরে বেড়াচ্ছে। অশ্বিনী কর্তা কয় যে নে খা, আমি এ দেহ রাখবো না, বিসর্জন দিতে আইছি। মকর বাহিনী গঙ্গা বলে তাই আমার জন্ম জন্মান্তরের সাধনা আজ হরি ভক্তের চরণ ধুলি।
আমি আমার বাবুকে পেলাম। হরিবল হরিবল। আমার জন্ম জন্মান্তরের সাধনা। কারণ গঙ্গার যখন উৎপত্তি হয়েছিল, নারায়ণের কাছে গঙ্গা বলেছিল, পিতা তুমি তো আমাকে সৃষ্টি করলে তোমার চরণ হতে, সমস্ত মানুষ পাপ দেবে আমাকে, আমি যাব কোথা? ঠাকুর বলেছিল, তাই তোর উদ্ধার হবে, ভয় নাই। আমি তোরে বলছি উপায়, তোর শরীরে মানুষ অবগাহন করে পাপ দেবে তোরে, কিন্তু যদি কোনোদিন মহাবৈষ্ণব হরিভক্ত তোর জলে নামতে পারে, সেই হরিভক্তের চরণ ধুলিতে গঙ্গা তোর জীবন সেদিন ধন্য হবে। সেই মকর বাহিনী গঙ্গা আমার অশ্বিনীকে নিয়ে নৃত্য করেছিল। তার মতো জগতে ধনী কেউ আছে নাকি? এই জন্য আমার গান। ও মকর বাহিনী গঙ্গা ওরে পেয়ে তার চরণ, তারে নিয়ে নৃত্য করে, হারে ঝরাইয়ে নয়ন। হারে মকর বাহিনী গঙ্গা পেয়ে তার চরণ, তারে নিয়ে নৃত্য করে, ঝরাইয়ে নয়ন।
তার দুটি চরণ গঙ্গা ডেকে কয়,
পেয়ে তার দুটি চরণ গঙ্গা ডেকে কয়,
আমার এ দেহ শীতল হলো হরি।
আমার মা আমার দেহ শীতল হলো হরি ভক্তেরই কৃপায়। জয় জয় হরি ভক্ত আনন্দে হরি হরি বল হরি বল হরি বল।
আমার দেহ শীতল হলো হরি ভক্তের কৃপা।
আরে মকর বাহিনী গঙ্গা ডাকিয়া সে কয়, আমার দেহ শীতল হলো আজ হরি ভক্তেরই কৃপায়। ভবে তার মতো আর ভক্ত কে বা, যত আছে দেব দেবা, ভবে তার মতো আর ভক্ত কে বা, যত আছে দেবী দেবা, তারে পেয়ে আনন্দ হৃদয়ে।
ধনী ছিল অশ্বিনী গোসাই,
ওরে শিশির বলে অধম আমি এই দুনিয়ায়, এমন অমূল্য ধনে থাকতে কভু আমি মজিলাম মায়ায়। শিশির বলে অধম আমি এই দুনিয়ায়, এমন অমূল্য ধন থাকতে আমি মজিলাম মায়ায়। এই মানব জনম আমার গেল গো বিফল, সম্বল মাত্র সাধু গুরু রাতুল চরণ।
গেল রে বিফল, সম্বল মাত্র ভক্তের রাতুল
এই মানব জনম আমার গেল রে বিফল, এই সাধু গুরুর রাতুল চরণ আমার অন্তিমের সম্বল। তোমরা দেহ সবে চরণ ধুলি, যেন মুখে হরি হরি বলি। দাও হে সবে হরি বল হরি বল হরি বল,
হরি হরি বলি।
তোমরা দাও হে সবে চরণ ধুলি, মুখে হরি হরি বলি। হরি নিবেদন রহিল রাঙা পায়ে।